আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? ক্লাস 7 বিষয় গণিত। আমরা লাভ ক্ষতির কয়েকটা অঙ্ক করব যেটা তোমাদের লাগে এবং ভবিষ্যতে চাকরির পরীক্ষায়ও আসে লিখিত আকারে। আচ্ছা, তাহলে শুরু করি। একজন মাছ বিক্রেতা প্রতি হালি অর্থাৎ 4টি ইলিশ মাছ 1600 টাকায় কিনে প্রতিটি মাছ 350 টাকা করে বিক্রি করলেন। আচ্ছা, তার শতকরা লাভ বা ক্ষতি কত হলো? আচ্ছা, আমরা জানি এক হালি সমান 4টি, তাহলে 4টি ইলিশের দাম 1600 টাকা। অতএব একটি ইলিশের দাম কম হবে, কম হলে ভাগ করা লাগবে। আর 1600 ডিভাইডেড হচ্ছে 4, 4 4 16, 0 0, অর্থাৎ প্রত্যেকটা ইলিশ মাছের দাম হলো 400 টাকা। আচ্ছা, এখন বেচারা একটা মাছ 300 টাকা করে বিক্রি করলো। একটি ইলিশের বিক্রয় মূল্য 350 টাকা। তাহলে এখানে বিক্রয় মূল্যের চেয়ে ক্রয় মূল্য বেশি, অতএব বিক্রেতার ক্ষতি হয়েছে। অতএব ক্ষতি সমান 400 মাইনাস 350 ইকুয়াল কত? 50 টাকা তার ক্ষতি হয়েছে। তো এরপর লিখতে পারবো, তাহলে 50 টাকা কত টাকায় ক্ষতি হয়েছে? 400 টাকা। তাহলে লিখব 400 টাকায় ক্ষতি হয় 50 টাকা, এক টাকায় ক্ষতি হয় কত? 100 টাকায় ক্ষতি হয় 50 গুণন 100 ডিভাইডেড বাই হলো 400, 1 4, উপর হলো 50 আর নিচে হচ্ছে 4, 1 4 1 10 2 8 2.05, অর্থাৎ তার 12.5 টাকা, অর্থাৎ 12.5% ক্ষতি হয়। পার্সেন্ট মানে কি, তার 100 টাকায় ক্ষতি হইতেছে 12.5 টাকা। আর যদি শর্টকাটে করতে চাইতা, শতকরা ক্ষতি সমান ওই যেটা লিখতা, এই যেটাই হয়ে যেত। হ্যাঁ, ঐকিক নিয়মে যদি না ভালো লাগে তাহলে শর্টকাট করে দেবা, সমস্যা নাই। আচ্ছা, বুঝতে অসুবিধা হলে কমেন্ট বক্স খোলা আছে, জানাতে পারবা। পরটাতে আসি। একটি ছাগল 10% ক্ষতিতে বিক্রি করা হলো, সেটার যদি ক্রয় মূল্য 100 টাকা হয় তাহলে তার ক্ষতি হয়েছে কত? সে বিক্রি করলো হচ্ছে 90 টাকায়, বিক্রয় মূল্য 450 টাকা বেশি হলে 5% লাভ হতো। ছাগলটির ক্রয় মূল্য কত? ধরি ছাগলটির ক্রয় মূল্য সমান 100 টাকা, 10% ক্ষতিতে বিক্রয় মূল্য সমান 100 মাইনাস 10 সমান 190 টাকা। আবার 5% লাভে বিক্রয় মূল্য, 5% লাভে বিক্রয় মূল্য সমান 100 প্লাস 5 সমান হচ্ছে 105 টাকা।
তাহলে লিখতাম যে বিক্রয় মূল্যের পার্থক্য সমান 105 মাইনাস 90 সমান কত? 15 টাকা। এখন বিক্রয় মূল্য যদি 15 টাকা বেশি হলে তখন ক্রয় মূল্য কত টাকা? 100 টাকা। 1 টাকা হলে কত? 450 টাকা হলে কত? এটাই আমাদের বের করতে হবে। তাহলে লিখবো যে বিক্রয় মূল্য 15 টাকা বেশি হলে ক্রয় মূল্য সমান 100 টাকা। ঠিক আছে। এখন বিক্রয় মূল্য 450 টাকা বেশি হলে ক্রয় মূল্য ইকুয়াল 100 ডিভাইডেড বাই 15 গুণন হচ্ছে 450, 3 0, 100 গুণন 30, 3000 টাকা। তাহলে ছাগলটির ক্রয় মূল্য হচ্ছে 3000 টাকা। উত্তর 3000 টাকা। আচ্ছা, কারো ঝামেলা আছে মনে হয় না। পরেরটাতে আসি। নাবিল মিষ্টির দোকান থেকে প্রতি কেজি 250 টাকা হিসেবে 2 কেজি সন্দেশ ক্রয় করলেন, অর্থাৎ সে 500 টাকার সন্দেশ ক্রয় করলেন। বেটের হার 4 টাকা হলে, অর্থাৎ বেটের হার বলতে 100 টাকায় তাকে ট্যাক্স দিতে হয় 4 টাকা, 500 টাকায় কত টাকা ট্যাক্স দিতে হবে? হ্যাঁ, তাহলে লিখবো যে 1 কেজি সন্দেশের দাম হচ্ছে 250 টাকা। 1 কেজি সন্দেশের দাম সমান 250 টাকা। অতএব 2 কেজি সন্দেশের দাম সমান 500 টাকা।
100 টাকায় ভ্যাট দিতে হয় 4 টাকা ভ্যাট দিতে হয়। অতএব সরাসরি আসি, 500 টাকায় ভ্যাট দিতে হয় 4 বা 100 গুণন হচ্ছে 500, 5 বার 5 4 20 সমান হচ্ছে 20 টাকা সে ভ্যাট দিছে। এখন নাবিল দোকানিকে দিব 20 প্লাস 500 অর্থাৎ 520 টাকা। দোকানিকে দিবে 500 প্লাস 20 সমান হচ্ছে 520 টাকা। অ্যান্সার এ পর্যন্ত ছিল। আমি শীঘ্রই সমস্ত অধ্যায়ের সমাধান এর ভিডিও দিব এবং অধ্যায়ভিত্তিক যে প্রশ্নগুলো আছে সেটারও সমাধান দিব শীঘ্রই।